নমস্কার বন্ধুগণ, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। Debjani's Cozy Corner নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। বেশ কদিন ধরে ভালোই বৃষ্টি হয়েছে, আজকেও সকাল থেকে বৃষ্টি পড়ছে। আর বৃষ্টি একটু কমতেই আমি চলে এসেছি ছাদে পুজোর জন্য ফুলগুলো তুলতে। এই বৃষ্টির মধ্যেও কত ফুল তুলেছি দেখুন, একেবারে ঝাঁকি ভর্তি করে। তবে প্রতিদিন অবশ্য কাকি শাশুড়ি যথেষ্টই ফুল দিয়ে যান পুজোর জন্য, কিন্তু আজ যেন ছাদে একটু বেশিই ফুল ফুটেছিল। আর কদিন ধরে ক্রমাগত বৃষ্টির জন্য ছাদটাও বেশ ভিজে ভিজে অবস্থাতেই আছে। যাই হোক, চলুন এবার নিচে গিয়ে পুজো টুজো সেরে নিই। কোনো দিন একটু বেশি ফুল থাকলে ঠাকুর ঘরে ফুল দিয়ে ভরাট করে পুজো করতে বেশ ভালোই লাগে, আর ঠাকুর ঘরও দেখতে জমজমাট লাগে। যাই হোক, চলুন এবার পুজো শেষ করে রান্নাঘরে চলে এসেছি, একটুখানি সকালের খাবার বানাবো। পাউরুটি আছে, সেটা দিয়ে টোস্ট বানাবো। তবে পাউরুটির টোস্টটা আজকে ডিম দিয়ে নয়, বানাবো টক দই দিয়ে। একে তো ডিম ছাড়া নিরামিষ বানানো যায়, আর তাছাড়া খেতেও খুব ভালো হয়। তো একটা বাটির মধ্যে টক দই, কালো রাই, অল্প একটুখানি ধনে পাতা কুচি আর কাঁচা লঙ্কা কুচি, সঙ্গে একটুখানি হলুদ গুঁড়ো ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। আর এবার দেখুন পাউরুটির দুদিকেই টক দইটা অল্প অল্প করে লাগিয়ে নিয়েছি। এরপর প্যানের মধ্যে সর্ষের তেল গরম করে তার মধ্যেই রুটিগুলো ভাজতে দিয়ে দিলাম। ওহো, আর একটা কথা তো বলতেই ভুলে গেলাম, সেটা হলো টক দইয়ের মধ্যে আমি একটুখানি লবণও মিশিয়েছিলাম। তো এখানে রুটিটা আমার একদিক ভাজা হয়ে গেছে, তো আমি একটু উল্টে নিলাম, অন্য দিকটাও একইভাবে ভেজে নেব। বেশ সুন্দর একটা গোল্ডেন আর লালচে কালার আসা অবধি রুটিগুলোকে ভেজে নিতে হবে। ব্যাস, তাহলেই আমাদের এই বিনা ডিমের টোস্টটা রেডি হয়ে যাবে। তো এখানে রুটিগুলো আমি ভেজে নিয়েছি আর একটা প্লেটের মধ্যে বার করে নিচ্ছি। গ্রিন চাটনি অথবা টমেটো কেচাপ বা এমনিই খালি মুখে এগুলো খাওয়া যেতে পারে। আপনারাও কি এইভাবে বিনা ডিমের টোস্ট কখনো বানিয়ে খেয়েছেন? কমেন্টে অবশ্যই জানাবেন। আবারও হালকা ঝিরিঝিরি বৃষ্টি শুরু হয়েছে, তার মধ্যেই এখন ছাতা নিয়ে বেরিয়ে পড়লাম, একটু বাজারের দিকে যাব। আসলে বাড়িতে সবজিপাতি খুব একটা নেই, তো ভাবছি কাছের ওই সেন্ট্রাল বাস স্ট্যান্ডের বাজারটা থেকে গিয়ে একটু সবজি বাজার করে নিয়ে আসি। তো মা আর আমি হেঁটে হেঁটেই এগিয়ে গেলাম। আর হেঁটে এলে আমাদের বাড়ি থেকে এই বাজারটা প্রায় দশ থেকে বারো মিনিট মতো রাস্তা। যাই হোক, চলুন এখন বাজার হাটটা করে নেওয়া যাক।
প্রথমে সবজি বাজারটা করে নিয়ে আমি গিয়ে একটু ভুসিমাল দোকানে বসে পড়েছিলাম, সেখানে ভুসিমালের জিনিসপত্রগুলো নিচ্ছিলাম। তারপর মা অল্প একটুখানি মাছও নিয়ে নিয়েছে। এখন বাড়ি ফেরার পরে ডিমগুলো দেখুন সাজিয়ে নিচ্ছি। এরপর গ্রসারির যে বাজারগুলো ছিল, যেমন আটা, ময়দা, তেল, এগুলো একটু শোকেসের মধ্যে রেখে দিচ্ছি। এখন যেহেতু এগুলো কাজে আসছে না, এগুলো পরে গুছিয়ে নেব। মা ওদিকে মাছ কাটতে বসে গেছে, চলুন দেখি মা কি মাছ এনেছে।
খেয়েছি।
খেয়েছি পাবদা মাছ, পাবদা মাছের তেল ঝাল করে খেয়েছি। কদিন ধরে খারাপ ওয়েদারের জন্য কম বেশি সকলেরই শরীর খারাপ হচ্ছিল, তাই মা বলল আজকে এই মাছ দিয়ে জিরার ঝোল করা হবে। আর ওদিকে সোমকে দেখুন শরীর খারাপ আর পেট ব্যথার বাহানা দিয়ে টিভি দেখতে বসে গেছে। যাই হোক, চলুন এবার রান্নাটা বসিয়ে দিয়েছি, একদিকে ভাত আর একদিকে তরকারি বসিয়ে দেবো, তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে মাছগুলোতে আগে থেকে লবণ মাখানো ছিল, আমি এখন হলুদটা মেখে নিলাম। আর এরপর মাছগুলোকে আগে কড়াইতে তেল গরম করে সাঁতলে নিচ্ছি। চলুন এবার মাছগুলো তো সাঁতলে তুলে নিয়েছি। এখন ওই তেলের মধ্যে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর অল্প একটুখানি পাঁচফোড়ন দিয়ে নাড়াচাড়া করে নিয়ে লাউ ডাঁটা, আলু, পেঁপে আর কাঁচকলা দিয়ে একটু লবণ আর হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেব। তরকারিটা মোটামুটি আমার সাঁতলানো হয়ে গেছে, তো আমি এখানে জল দিয়ে দিচ্ছি। আর এই যে একটা প্লেটের মধ্যে এখানে জিরাটা বেটে রেখেছি, এটা তরকারি হয়ে আসার আগে আগে দেব। তবে তার আগে আগের দিনের কয়েকটা জল ঢালা ভাত ছিল, সেটা যাতে নষ্ট না হয় সেজন্য ভালো করে জল থেকে ছেঁকে ভাতে দিয়ে দিলাম। আর এদিকে তরকারি খুব ভালোভাবে ফুটে উঠেছে। এখন ভেজে রাখা মাছগুলো তরকারিতে তুলে দিচ্ছি। এরপর ঢাকা দিয়ে মিনিট চার পাঁচ ফোটালেই তরকারিগুলো সমস্ত সেদ্ধ হয়ে যাবে। আর এখানে যে জিরা বাটাটা রেখেছিলাম সেটা তরকারিতে তুলে দিলাম। ব্যাস, এবার এই জিরা বাটাটাকে তরকারির মধ্যে ভালোভাবে মিশিয়ে নিয়ে এক থেকে দেড় মিনিট মতো ফুটিয়ে নিলেই আমাদের জিরার ঝোল একদম রেডি। যাই হোক, জিরার ঝোলটা রান্না করে আমি অন্য কাজ করছিলাম, ততক্ষণে মা লাউয়ের তরকারিটা রান্না করে ফেলেছে। আর এখন দেখুন আমরা খেতে বসে গিয়েছি, আমি ভাতটা বেড়ে নিচ্ছি। আর একটা কথা যেটা একটু আগে বলতে ভুলে গেছি, সেটা হলো মা লাউয়ের তরকারির সঙ্গে চালতা চাটনিটাও কিন্তু করেছে। চলুন তাহলে এবার সবার খাবার দাবারগুলো বাড়া হয়ে গেছে। আর সোমকে দেখুন একটা বাটিতে এখানে জিরার ঝোলটা দিয়েছি মাছের সাথে। এবার ওকে এই সবজিগুলো তরকারিতে যা দেওয়া আছে সবটা দিয়ে ভাতটা পুরোপুরি দলে মেখে দেবো। আসলে নতুন কথা কি আর বলবো, বাচ্চারা ঠিক কিভাবে খাবার খায় সেটা তো আপনারা সকলেই প্রায় জানেন।
তরকারির মধ্যে থেকে বেছে বেছে পুষ্টি উপাদান বা সবজিগুলোকে বাইরে বার করে দেবে আর শুধু আলু আর তরকারির ঝোলটা দিয়ে ভাত মেখে খাবে। সেজন্যেই আজকে ওকে আমি ভাতটা মেখে দিচ্ছি, যাতে পেঁপে, কাঁচকলা, লাউয়ের পাতা বা ডাঁটা এগুলো কোনোটাই সে ফেলতে না পারে। যাই হোক, চলুন তাহলে এবার আমরা খাওয়া দাওয়ায় কনসেন্ট্রেট করি। আর ততক্ষণ যে দু একটা কথা আমি প্রতিটা ভিডিওতেই বলে থাকি, যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটাতে একটা লাইক করে দেবেন আর Debjani's Cozy Corner YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চাইলে আপনারা আমাকে ফেসবুক আর ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, পেজগুলোর আইডি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। চলুন খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিয়েই বেরিয়ে পড়লাম। কোথায় বলুন তো? টিউশন পড়াতে। প্রতিদিনের আমার এই একই রুটিন, কোনো রকম দুপুরে দুটো খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিতে না নিতেই টাইম হয়ে যায় টিউশনের। আসলে খুব বেশি সন্ধে করে গেলে ফিরতে দেরি হয়ে যাবে, তাই চেষ্টা করি প্রতিদিনই একটু তাড়াতাড়ি করে টিউশন পড়াতে যাওয়ার। তাড়াতাড়ি ফিরলে তবেই না ছেলেকে নিয়ে আবার পড়াতে বসতে পারবো। যাই হোক, চলুন এখন আপনাদেরকে আরও একটা জিনিস দেখাই। তা হলো আমাদের কাঁথিতে কিছুদিন আগে দুবাই দাদার বিরিয়ানির আরও একটা আউটলেট খুলেছে। তো এই হলো অঞ্জলি জুয়েলার্স, তার ঠিক পাশেই দুবাই দাদার বিরিয়ানির এই আউটলেটটা খুলেছে। ইনগ্রেশনের দিন অনেকটা পরিমাণ ভিড় ছিল। তো এখন হচ্ছে আপনাদের সাথে কথা বলতে বলতেই আমি চলে এলাম যেখানে টিউশন পড়াই ঠিক সেই জায়গাটাতে। চলুন এখানে আরও একটা জিনিস আপনাদের দেখাই। বাম দিকটায় এখানে একটা কালো জামকুলের গাছ আছে। কালো জাম এমনি বাজারে এবারে আমরা খুব একটা পাইনি, চারশো পাঁচশো টাকা করে কেজি বলেছিল যেদিন পেয়েছিলাম। আমরা খাওয়ার জন্য পাই না। আর এখানে দেখুন কালো জাম পড়ে রাস্তা গোটা একেবারে বিছিয়ে গেছে, গোটা রাস্তাটাই যেন জাম কালার হয়ে গেছে। চলুন তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগির দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।